সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজবেন্ডের কিছু যাতে না হয় কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে এখানে গুলি করাটা আমি দেখিনি দুটো আপনি তো এ মুসলিম ও কালমা আতা হ্যায় কালমা বলিয়ে কালমা বলিয়ে কালমা কিসকো পড়তেন না পড়না আতা ঠিক আছে মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের একটা লোক রান করছে এভাবে মেরে দিলো ডান শেষ

করতে গেছিল সেই জায়গায় মানে তারা আপনি কত জোর মিলে কোনো আর্মির ড্রেস বা আপনি নর্মাল ড্রেস মানে হঠাৎ করে এরকম কিচ্ছু কেউ বুঝতে পারলেন না কোনো নিরাপত্তা সেখানে ছিল কিছু বুঝতে পারিনি আমার আমি আমার হাজব্যান্ড ছিলাম ওখানে কিছু আওয়াজ হচ্ছিল তো এবার আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করি যে হ্যাঁ গো এগুলো কিসের আওয়াজ হচ্ছে তো ও বলছে হতে পারে ফায়ার ক্র্যাকার্স কেউ খেলছে টেলছে হবে বা মিলিটারিরা অনেক টাইমে হয় না প্র্যাকটিস করে আমরা বুঝতেই পারিনি হুট করে দেখলাম আমার বাচ্চাটাকে আমার হাজবেন্ড এভাবে টেনে আর আগের দিনে যেহেতু বৃষ্টি হয়েছে ওখানে কাদাও ছিল আমার বাচ্চাটাকে টেনে দেখছি আহ করে চেতা চেতা যাচ্ছে আমি না বুঝতে পারি না কি হলো হঠাৎ কি হলো আমি পেছনে যখন ঘুরি তখন দেখি ডিস্টেন্স ছিল ধরুন আমি আপনি একটা লোক রান করছে এভাবে মেরে দিল ডান শেষ পড়ে গেল তারপরে আমাদের পেছনে যারা ছিল তারা ওই করে মারলো অনেকজন পড়ে গেল আমি আর আমার হাজব্যান্ডরা সবাই যেয়ে একটা জায়গায় বসে পড়লাম আর পেছনে অনেকজন ছিল ওনারা বলল যে সবাই হেড ডাউন করো সবাই হেড ডাউন করো সবাই হেড ডাউন করো এবার আমার বাচ্চা তো ছোট ও তো ফায়ার এগুলো শুনে প্রচন্ড আওয়াজ হচ্ছে ও বলছে মামা ফায়ার গান ইট ইস পাটাশ ইটস সাউন্ড ইটস সো লাউড সাউন্ডছে আর আমার হাজব্যান্ড ও একটু নার্ভাসও হয়ে গেছিল ও বুঝতে পারিনি যে এরকম হবে আর ততক্ষণ ওই টেরিস্টটা চলে এসছিল ওর এখানে একটা ক্যামেরা ছিল তো এ ও বলছে যে কারাকারা মুসলিম সরে যান কারা কারা মুসলিম সরে যান কারা কারা মুসলিম সরে যান কারা কারা হিন্দু আছেন বলুন কারাকারা হিন্দু আর আমার হাজব্যান্ড আহ ছিল আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজবেন্ডের কিচ্ছু যাতে না হয় কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে এখানে গুলি করাটা আমি দেখিনি দুটো গুলি করেছে আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক আমার হাজবেন্ড বাচ্চা যাতে কিছু না হয় কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি ওরা পুরোপুরি শুধু মেন্স দেরই ওরা টার্গেটটা করেছিল যে ছেলেগুলোকেই মারবে তারপরে সাইড হয়ে এইখানটায় গুলি করার এইখানটা লাগে আমি তো ভেবেছি শুধু শোল্ডার শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয় আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি এস ফ্যামিলি উই তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে তখন আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে ওকে ওঠানো যাবে ওকে জল খাওয়ানো বুকে প্রেস করা তারপরে মা তো মা যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না আমার পরে আমার পরে আরেকজন ছিল কি বলে এটাকে লোক লোকটাকে জিজ্ঞেস করছে বয়স্ক আঙ্কেলজি আপ হিন্দু হো মুসলিম হো ও আঙ্কেল জি তো সবাই কিছু চুপ করে থাকুন কেউ কিছু বলবেন না কেউ কিছু বলবেন না ওনাকে এখানে মানলো এখানে মারলো শেষ ওনার সামনে একটা বাচ্চা হ্যাঁ ওনার সামনে আমার বাচ্চাটা ধরুন আমি আঙ্কেল যে আমার বাচ্চা এখানে ওনার বাচ্চা পেছনে ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত এরকম একটা সিচুয়েশন তারপর আরেকজনের কাছে গেল ওই লোকটাকে হিন্দু হয়ে মুসলিম হোক কালমা আতা কালমা বলিয়ে কালমা বলিয়ে কালমা কিছু পড়তেন না পড়না আতা ঠিক আছে মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের এবং ছেলেদের এবং ছেলেদের মারার পরে কিছু বলল ওরা বলছিল মেরেছে মেরে তারপরে একজনকে তো কি করে মারলো একটা শুট করল ও তো মরেই গেছে ওই বাচ্চারা খেলে না আরো দুটো তিনটে শুট করে দিল একটু আর একটু দুটো তিনটে শুট করলো কি আছে তাতে কতক্ষণ অনেক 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 যেটা হয় সেটা হয়তো হবে আজকে মনে হয় সব শেষ কিন্তু তারপরে দিকে ওরা চলে যায় তারপর আমি আস্তে আস্তে আমার বাচ্চাটাকে হাজবেন্ডটাকে যেভাবে আসার চেষ্টা করি